পাঙ্গাস মাছের এই রেসিপিটি যতবার রান্না করেছি ততবারই এটার প্রেমে পড়েছি। আপনারা এটা পাঙ্গাস মাছ ছাড়া যে কোনো মাছ দিয়ে করে নিতে পারেন। প্রথমে আমি এখানে এক কাপ বুটের ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট দুইটা আলু নিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মানে একবারে অল্প পরিমাণ ডালটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে দিবেন। দিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। দশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর ঢাকনাটা তুলে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, মানে নিচে যাতে লেগে না যায়। পানি এখনো অনেকটুকু ছিল। তারপর ঢাকনা দিয়ে আমি আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। দশ মিনিট পর দেখলাম সব কিছু ভালো মতো একবারে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তারপর পানিটা একবারে শুকনো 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 করে তারপর চুলা থেকে নামিয়ে নিলাম। কাঁটাগুলো বাছার, মানে মাছের মধ্যে যে বড় বড় কাঁটাগুলো থাকে সেগুলো সুন্দর মতো বেছে নিতে হবে। পাঙ্গাস মাছ দিয়ে এই রেসিপিটা করলে একটাই সুবিধা, সেটা হলো মাছের কোনো কাঁটা থাকে না, মানে বড় কাঁটা ছাড়া পাঙ্গাস মাছে কিন্তু তেমন কোনো কাঁটা থাকে না, বাছতে খুবই খুবই ভালো লাগে। তারপরে এখানে মাছের কাঁটাগুলো বাছাবাছি হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আলু আর সেই ডালগুলো। ডালগুলো দিয়ে আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর মতো ম্যাশ করে নিচ্ছি। ডাল আর আলুটা এত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে যে কাঁটা চামচ দিয়ে সুন্দর মতো ম্যাশ করে নেওয়া গেছে।
এখন কতগুলো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে সুন্দর মতো মাখা ঝাঁকা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম চাট মশলা আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে আবারও মশলাটার সাথে ভালো মতো মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিয়েছি আটা, দুই চামচের মতো আটা দিয়ে আমি সুন্দর মতো মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নিব। আটাটা দেওয়ার কারণে বাইন্ডিংটা সুন্দরভাবে ভেঙে যাবে না। তো সুন্দর মতো আটা দিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে আমি কাবাব শেপ দিয়ে নিব। আপনারা চাইলে এখানে কিন্তু গোল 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 করে শেপ দিয়ে নিতে পারেন, মানে বল বানিয়ে নিতে পারেন। তো আমি সুন্দর মতো কাবাব শেপ দিয়ে নিচ্ছি, সবগুলো কাবাব শেপ বানিয়ে নিব আমি এখানে। সবগুলো কাবাব কিন্তু আমার বানানো হয়ে গেছে। গরম গরম ভাত অথবা পোলাওয়ের সাথে কিন্তু এটা খেতে এতটা মজার হয়, কেউ বুঝবেনই না এটা যে আপনি পাঙ্গাস মাছ দিয়ে বানিয়েছেন না মুরগির মাংস দিয়ে বানিয়েছেন। তো যাই হোক, তারপরে এখানে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। তারপরে এখানে ডিমের মধ্যে একটা করে কাবাব দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম দিয়ে এখন সুন্দর মতো একবারে কোট করে নিব। সুন্দর মতো যখন কোট করা হয়ে যাবে তখন এটা রেখে দিব। এইভাবে করে আমি সবগুলো একবারে কাবাব সুন্দর মতো ব্রেড ক্রাম দিয়ে আর ডিম দিয়ে কোট করে নিচ্ছি। ডিমটা দেওয়ার কারণে খেতে আরও মজার হয়ে থাকে। তারপর সবগুলো কোট করা হয়ে গেলে চুলার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা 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 করে একবারে কাবাব ছেড়ে দিব। আপনারা কিন্তু এভাবে চাইলে ফ্রোজেনও করে রাখতে পারেন, ফ্রিজে রেখে দিতে পারেন, এক মাস পর্যন্ত একবারে সুন্দর থাকবে। যখন মেহমান আসবে ঝট ভেজে দিবেন তাহলেই হয়ে যাবে। তারপর আমি সুন্দর মতো উল্টে পাল্টে একবারে চিত করে সুন্দর মতো ভেজে নিব।
অবশ্যই কিন্তু লো হিটে আস্তে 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 করে ভেজে নেবেন, কোনো তাড়াহুড়ার কিছু নেই। তো লো হিটে যখন ভাজতে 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 এক সময় যেয়ে দেখবেন একবারে লাল লাল একটা কালার চলে এসেছে, সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উপরটা ক্রিস্পি হয়েছে, তখন চুলা থেকে নামিয়ে নিব। সবগুলো নামিয়ে নিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। এটা যে খেতে এতটা মজার এতটা মজার বলে বোঝাতে পারবো না, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস ফলো দিতে কিন্তু একটু একটু ভুলবেন না। আপনারা কিন্তু প্রচুর পরিমাণের কিপটামি করেন, এত কিপটামি করা ভালো না গো, ভালো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।